আমি চাকরি করে যতদিন দিতে পারছি ততদিন ভালোই আছিলাম। তখন বাচ্চা আইছিল পেটত, তখন আমি বাড়িতে আইছিলাম, তখন আমার খোঁজ নেয় না।
আজকে কেন আমাদের ভিডিওর সামনে এসেছেন বলেন?
কষ্টের জন্য, অভাবের জন্য।
কি কষ্ট?
কষ্ট যে বাচ্চা নিয়ে চলতে পারি না, চলার মতো কেউই নাই, অসহায়ের মতন এখন নানি নিয়ে এরকম চলি আমি।
আচ্ছা, আপনার নাম কি? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর, নাম শিল্পী।
দেশের বাড়ি রংপুর, নাম শিল্পী।
হুম হুম।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার নাই কেউ, আছে আমার নানি, আমার বাচ্চার আমি।
আচ্ছা, আপনার স্বামী কি হয়েছে?
স্বামী নাই, স্বামী চলে গেছে।
স্বামী কেন চলে গেল?
চলে গেছে যে টাকা দিবার ভাই নাই, যৌতুক চাই, এই জন্য যত খাইনি পছন্দ করে বিয়ে করে বাজে আমার বাচ্চা বেড়া অনেক আমি বাড়িতে আইছিলাম, তারপরে আমার খোঁজ খবর আর নিল না।
কতদিন সংসার করেছেন?
এই যে 2-2.5 বছর এরকম, বিয়েও করছে, খবর নাই।
মানে খবর নাই?
না,
আপনাকে কি ডিভোর্স দিয়েছেন না আপনি ডিভোর্স দিয়েছেন?
ডিভোর্স দিছে।
ডিভোর্স দিয়ে দিয়েছে?
হ্যাঁ, ডিভোর্সের কাগজ পাঠাইছে।
এই যে হঠাৎ করে কেন আপনাকে ডিভোর্স দিল?
দিল এর জন্য তো টাকা চাই, টাকা দিতে পারি না, আমার বাহার তো অর্থ সম্পদ নাই, আর কি দিমু? আমি চাকরি করে যতদিন দিতে পারছি ততদিন ভালোই আছিলাম। তখন বাচ্চা আইছিল পেটত, তখন আমি বাড়িতে আইছিলাম, তখন আমার খোঁজ নেয় না।
এই যে বাবার বাড়িতে আসার পরে অনেকে তো বাচ্চা পেটে আসার পরে স্বামীরা স্ত্রীকে অনেক আদর যত্ন করে, তা আপনার বেলা কেন এরকম হলো?
নাই, এরকম হইলো তো টাকা দিতে পারি না দেখে তো আমি ভালো নয়। আমার ডাঙ্গা মারে, কেঁচাল ঝগড়া ঘরে সবসময় লাগেই থাকে। তখন আমি বাড়িতে আইছিনু, আমার বাপ মাও তো নাই, গার্জেন নাই যে খোঁজ খবর লইবি।
তো বিয়েটা কি প্রেম করে করেছিলেন?
হ্যাঁ, প্রেম করে পছন্দ মাঝে করছিলাম।
এই যে পছন্দ করে বিয়ে করলেন, প্রেম করে বিয়ে করলেন, তারপরে টিকলো না কেন?
টিকলো না, বোঝো নাই তো, অবের সংসার আছে, এদিকে সংসার চলা লাগছে, নানিরা দেখা লাগছে, তারপরে মনে করো পছন্দ করছে, আমিও পছন্দ করছি, বিয়ে হয়েছে। তাই এরকম করবো তো আমি ভাবতে পারি নাই।
মানে আপনি কি করেন এখন?
আমি বাচ্চা নিয়ে বাড়িতেই আছি, কি করবো? বাচ্চা নিয়ে তো কিছু করা যায় না।
মানে কাম কাজ করেন না, নানির কাছে থাকেন?
না, নানির কাছে থাকি, নানি যখন সাহায্য মানুষের কাছে আনে এরকম বাড়িতে ঘুরে ঘুরে।
এই যে ভিডিও করতে এসেছেন, কি সহযোগিতার জন্য না একজন মনের মানুষ?
মনের মানুষও যদি পাই সারবো না, আর দুজি মনে করছে যার মন সাহায্য করবে, যার মন যদি বিয়ে করতে প্রস্তাব দেয়, আমি বিয়ে করতে রাজি আছি।
তা আপনার এলাকায় কি বিয়ের প্রস্তাব প্রস্তাব আসে না?
না, বাচ্চা আছে বুঝতে পারো না, কেউ তো আর বাচ্চা সহ নিতে পারে না এরকম।
মানে কেউ সহজে নিতে চায় না?
না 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 না।
দর্শক, কেউ যদি তাকে এই বোনকে বাচ্চা সহ কেউ বিয়ে করতে চান তাহলে এই বোনের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম্বার আছে?
হ্যাঁ আছে।
দেন।
0199,
বলেন।
01994174841।
আপনার নাম কি বললেন?
শিল্পী।
শিল্পী। দর্শক, এই শিল্পীকে কেউ যদি একটু সহযোগিতা করেন কিংবা তাকে বিয়ে করতে চান, এই শিল্পীর নম্বরে যোগাযোগ করবেন। তো বোন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
দর্শকের উঠে বলার আছে, যার যদি ভালো লাগে আমারে 2 টাকা সাহায্য করবা, দিয়ে দুইটা খারাপ কথা বলো, মজা করো, সমস্যা নাই। আর যদি বিয়ে করতে চাও এটাও আমাকে সঠিক জানাইবা, না জানায়া আমার সাথে যদি দেওয়ার নেত মন থাকে তে দিও, আর যদি না থাকে তো আমার সাথে খারাপ কোনো কথা তোমরা বলো না। যা দিবা 2 টাকা দিয়েই বলো, না দিয়ে বলো না।
খারাপ।
আমার তো বাচ্চা নিয়ে চলা লাগে।
তা আচ্ছা বোন, এই যে আপনি কাজ কাম করতে পারেন না এখন আপনার,
না না, বাচ্চা লাগাইতে পারি না, যা কোনো জায়গায় যাই বাচ্চা বিরক্ত করে, মানুষের কামে আর আসেন না।
মানে বাচ্চা নিয়ে কাজ করতে পারেন না,
না না,
তো এমনি কোনো আর কোনো কাজ জানেন না?
জানি টেলার মেশিন, এই যে কাপড়ের মেশিন চালাইতে পারি এরকম।
এরকম পারেন।
হ্যাঁ।
দর্শক, এই শিল্পীকে যদি কেউ একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, অনেকেই তো অনেক জায়গায় সহযোগিতা করেন, এই বোনকে যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়তো বা একটু ভালোভাবে চলতে পারবে তার বাচ্চাকে নিয়ে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।